যেখান থেকে আমাদের এই মৃদঙ্গ, করতালি এবং খোল এটা আপনারা কালেক্ট করবেন মাননীয় শ্রী মলয়দার হাত ধরে। আমরা আপনাদের গৃহে গ্রামের নাম করব, আপনারা সেখান থেকে উঠে আসবেন, এসে নেবেন। ব্যক্তিগত নাম হয়তো আমরা লিখে রাখি প্রয়োজনের খাতিরে। খোল, মৃদঙ্গ এবং করতালি এক অভিনব বাংলার মাটিতে হরিনাম সংকীর্তনের প্রতি যে দায়বদ্ধতা, সনাতন ধর্মের কেন্দ্রবিন্দু আমাদের এই হরিনাম সংকীর্তন। ডেকে নিচ্ছি বাউরিপাড়া।
বাউরিপাড়ার সোমনা খুব ভালো ঢোল বাজায়, এমনটাই শুনেছে পাড়ার লোক। আবার ওই আদিবাসী পাড়ার মধু, সেও কিন্তু করতালে একেবারে মাস্টারপিস। করতাল শুনিয়ে মন জয় করে গ্রামবাসীদের। কাল্লাতেও রয়েছে বেশ কয়েকজন যারা ঢোল করতাল বাজায়, হরিনাম সংকীর্তনের সঙ্গে তারা সব সময় যুক্ত থাকে, মাইক হাতে হরিনাম করে। শুধু তাই নয়, কাল্লা থেকে শুরু করে বঙ্গবাধি বা asansol এর উত্তরের বিভিন্ন জায়গাতে বহু মানুষ তারা কিন্তু এই ঢাক ঢোল করতাল দিয়ে জীবনের অনেক অংশ পার করে এবং হরিনাম সংকীর্তন করে, sanatani ধর্মের কেন্দ্রবিন্দু বলে জানালেন উৎপল সিনহা এই এলাকা এবং এখানকার হরিনাম সংকীর্তনকে। আর তা দেখেই নীলষষ্ঠীর দিন বাংলার সংস্কৃতিকে ধরে রাখার উদ্দেশ্যে মন্ত্রী মলয় ঘটকের হাত থেকে বহু মানুষ, বহু গ্রামের মানুষ তারা নিলেন ঢোল করতাল। বাজানো হলো, কীর্তনও হলো, কীর্তনও শুনলেন মন্ত্রী এবং বাংলার সংস্কৃতি রক্ষার প্রয়াসকে ধরে রাখলেন তিনি।
ঝন্টু চলে আয়, চলে এসো। করতাল শর্ট আছে, কালকে পৌঁছে যাবে। আজকের যে মহতি উদ্যোগ, সে উদ্যোগ আমাদের হলো। এরপরে আপনারা প্রত্যেকে কীর্তন করেন। পরিরা বাউরিপাড়া, সহদেবরা আসেনি এখানে? আচ্ছা, তোমরা বসে যাও। তোমরা করতালি কালকে আমাদের দু চারটে শর্ট আছে, আমরা কালকে পৌঁছে দেবো। আমাদের বাংলার ঐতিহ্য বৈশাখ মাসের প্রত্যেক জায়গায় হরিনাম সংকীর্তন। তো আজকে আমরা কালনার এই শিব মন্দির প্রাঙ্গণে, কালনার বিভিন্ন জায়গায় হরি মন্দির আছে, আমাদের মাননীয় মন্ত্রী মলয়দার উদ্যোগে প্রত্যেকটি হরি মন্দিরে তার কনস্টিটিউয়েন্সিতে খোল এবং করতাল তিনি প্রদান করলেন এবং আমাদের এই যে একটা সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আরও বেশি সমৃদ্ধ করলেন।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।